নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি নতুন একটা পর্ব নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আজকের পর্বটি শুরু করা যাক। একাদশী তিথি অথবা দ্বাদশী তিথিতে কেউ যদি মারা যায় তার কি হয়? সেই ব্যক্তিটি কি বৈকুণ্ঠধামে গমন করবে, নাকি স্বর্গধামে গমন করবে, নাকি অন্য কোথাও যাবে? এই সমস্ত বিষয় নিয়েই আজকের পর্বটি আমি করতে চলেছি। এই বিষয়ে আলোচনা করবার আগে জেনে নিতে হবে সেই ব্যক্তিটি কি একাদশী ব্রত পালন করেছিলেন। অর্থাৎ আমি বলতে চাইছি, যখন তিনি একাদশী তিথি পালন করেছেন কিংবা দ্বাদশী তিথিতে, তখনই কি তার মৃত্যু হয়েছে? বন্ধুরা, এই বিষয়টি হলো সবথেকে গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আবার চারটি বিষয় রয়েছে। প্রথম বিষয়টি হলো, ওই ব্যক্তিটি কি ধার্মিক হয়ে থাকেন অথবা সাধারণ কোনো ব্যক্তি হয়ে থাকেন, সেই ব্যক্তিটি যদি সমস্ত শাস্ত্র নিয়ম মেনে চলেন অথবা তিনি যদি সমস্ত একাদশী ব্রত নিয়মের সাথে মেনে চলেন, আর সেই ব্যক্তিটির একাদশী অথবা দ্বাদশী তিথিতে মৃত্যু হয়, সেক্ষেত্রে সে বৈকুণ্ঠে গমন করবে। দ্বিতীয় যে বিষয়টি আছে, সেক্ষেত্রে দেখা যাবে কোনো সাধারণ মানুষ যদি একাদশী ব্রত পালন করেন, সেক্ষেত্রে একটি একাদশীও হতে পারে, আবার একের বেশি একাদশীও হতে পারে। সেক্ষেত্রে সৌভাগ্যক্রমে অথবা পূর্ব জীবনের কোনো সৌভাগ্যক্রমে একাদশী অথবা দ্বাদশী তিথিতে তার মৃত্যু হয়েছে, এক্ষেত্রে তিনি উচ্চতর লোক প্রাপ্ত হতে পারেন অথবা উচ্চতর লোকের রাজা হতে পারেন। যেমনটা বন্ধুরা আমি পূর্বেই বলেছিলাম রমা একাদশীর ক্ষেত্রে, রমা একাদশীতে শোভনের ক্ষেত্রে যেটি হয়েছিল তেমন হতে পারে। তিন নম্বর যে কারণটির কথা বলবো সেটা হলো, অত্যন্ত কোনো পাপী ব্যক্তি যদি কোনো এক সময়ে একটি মাত্র ও একাদশী করে থাকেন, সেই ব্যক্তিটি জীবনে একটি মাত্র একাদশী ব্রত পালন করেছেন আর একাধিক পাপকর্ম করে গেছেন, কিন্তু সেই একাদশী তিথিতেই তার দেহত্যাগ হয়েছে, অথবা বন্ধুরা তার পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতেও মৃত্যুবরণ করে থাকেন, সেক্ষেত্রে তিনি এই যে সমাজ এখানকার রাজা হতে পারেন। মানে আমি বলতে চাইছি মর্তলোকের রাজা হতে পারেন বা রাজার পুত্র হিসেবেও জন্মগ্রহণ হতে পারে, যেমনটা হয়েছিল আমলকি একাদশীর ব্রত কাহিনীতে কিন্তু আমি শুনিয়েছিলাম আপনাদের। চার নম্বর যেই কারণটি হলো সেটি হলো, যদি কোনো ধার্মিক অথবা সাধারণ ব্যক্তি প্রত্যেকটি একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করেছেন এবং একাদশী অথবা দ্বাদশী নয়, যে কোনো একদিন সে যদি দেহত্যাগ করে, তাহলেও তারা ভগবত ধাম প্রাপ্ত হবেন। এক্ষেত্রে আমরা কয়েকদিন আগেই শুনেছি সফলা একাদশীর ক্ষেত্রে লুম্ফকের ব্যাপারে যেটি হয়েছিল। এক্ষেত্রে একাদশী ব্রত পালন করা হয়েছিল, কিন্তু একাদশী অথবা দ্বাদশীর দিন কিন্তু তিনি দেহত্যাগ করেননি। অন্য সময় দেহত্যাগ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি ভগবত ধাম প্রাপ্ত হয়েছিল। আজকের পর্বে বন্ধুরা এই চারটি বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। প্রথমেই আসি দু নম্বর পয়েন্টে। যদি কোনো সাধারণ ব্যক্তি অথবা ধার্মিক ব্যক্তি তিনি তার জীবনে একটি অথবা দুটি একাদশী ব্রত পালন করেছেন এবং সেই একাদশী ব্রত পালনের ফলে একাদশী অথবা দ্বাদশীতে তিনি যদি দেহত্যাগ করেন, তিনি উচ্চতর লোকে রাজা হতে পারেন, যেমনটা হয়েছিল রমা একাদশীতে শোভনের ক্ষেত্রে। তো কার্তিক মাসের রমা একাদশী ব্রতে এটাই ছিল যে বিখ্যাত একজন রাজা মুচুকন্দ, সেই মুচুকন্দ রাজার মেয়ে ছিল চন্দ্রভাগা, আর চন্দ্রভাগার স্বামীর নামই ছিল শোভন। সেই চন্দ্রভাগার সাথে একবার শোভন এসেছিল তার শ্বশুরবাড়িতে, মানে মুচুকন্দ রাজার রাজ্যে। সেদিন সৌভাগ্যক্রমেই ছিল একাদশী, আর সেই রাজ্যের সকলেই কিন্তু খুব খুশি ছিল আর আনন্দে ছিল, কারণ তারা প্রত্যেকেই একাদশী ব্রত পালন করতেন আর প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে হতো, কারণ সেটা ছিল রাজার আদেশ। আর এক্ষেত্রে শোভন যেহেতু একাদশীর দিনই তার শ্বশুরবাড়িতে এসে উঠেছিল, সেহেতু তাকে তো একাদশী ব্রত পালন করতেই হবে, না হলে এখান থেকে চলে যেতে হবে। আর শোভন যেহেতু আগে কখনো একাদশী ব্রত পালন করেননি, সেক্ষেত্রে তার স্ত্রী চন্দ্রভাগা তাকে বলেছিল ফিরে যেতে, কিন্তু শোভন যেতে কিছুতেই রাজি হয়নি। সে একাদশী ব্রত পালনও করেছে আর রাত্রিও জাগরণ করেছে। সেই দ্বাদশীর সূর্যোদয়কালেই তার মৃত্যুও হয়েছে। পরবর্তীকালে কিন্তু তার আবার পুনর্জন্ম হয়েছিল, আর পরবর্তীকালে সে কিন্তু রাজা হিসেবেই বিবেচিত হয়েছিল। দেখুন, শোভন কিন্তু পরবর্তীকালে রাজা হয়েছিলেন, কিন্তু যদিও তার সেই রাজত্ব ছিল ক্ষণস্থায়ী, কারণ হলো সে একটি মাত্র একাদশী ব্রত পালন করেছিলেন, সেই জন্যই কিন্তু তার রাজত্ব ছিল ক্ষণস্থায়ী। কিন্তু পরবর্তীকালে তার স্ত্রী চন্দ্রভাগা যেহেতু প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেছিলেন, সেহেতু তার সেই পুণ্য ফলেই সেই নগরের নাগরিকত্ব এবং রাজত্ব স্থায়ী হয়ে গেছিল।
তাহলে বন্ধুরা, আমরা কিন্তু এটাই দেখতে পাচ্ছি যে ভগবান কতটা কৃপাময়। কেউ যদি ভগবানের নির্দেশ একটুখানি হলেও মেনে চলেন, তাহলে কিন্তু তাকে ভগবান অনেকটা ফিরিয়ে দেন। এটাই বোঝানো হয়েছে যে ভক্তি করে যদি ভগবানকে ডাকা হয়, ভগবান কিন্তু কখনোই খালি হাতে তার ভক্তদের ফেরান না। তৃতীয় যে পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করেছিলাম যে যদি কোনো পাপী ব্যক্তি জীবনে একটি অথবা দুটি একাদশী ব্রত পালন করেন, পালন করার পর একাদশীর দিন অথবা তার পরের দিন মানে দ্বাদশীর দিন যদি সে দেহত্যাগ করে, তাহলে তিনি রাজপুত্র হিসেবে জন্মগ্রহণ করতে পারেন। এরকমটি আমরা দেখতে পাই স্কন্দপুরাণে ফাল্গুন মাসের আমলকি একাদশীর ব্রতে। সেখানে এটাই উল্লেখ আছে যে প্রাচীন নগরে প্রাচীনকালে এক বৈদিশ নামের রাজা ছিলেন। সেই রাজা ছিলেন চন্দ্রবংশীয় রাজা। সেই রাজার রাজত্বে প্রত্যেকটি প্রজা খুব সুখে দিন যাপন করতেন। আর সেখানে প্রজারা চাষবাস করতেন, খুব ভালো ফসলও ফলাতেন। আর সেই রাজ্যের রাজার নির্দেশেই কিন্তু প্রত্যেকটি প্রজাগণেরা একাদশী ব্রত খুব সুন্দরভাবে পালন করতেন। আর সেই রাজার রাজত্বের একটা পুরনো বিষ্ণু মন্দিরে সবার জন্য একাদশীর ব্রত রাখা হয় এবং চৌষট্টি উপাচারে ভগবানকে খুব ভালোভাবে পূজা অর্চনা করা হলো। সবাই যখন কীর্তন করছিলেন তখন একটা শিকারী কোনো না কোনোভাবে সেই মন্দিরে প্রবেশ করেছিল এবং সেই শিকারী খুব অবাক হয়ে দেখছিল যে এখানে কত কিছু রয়েছে। আর সেই শিকারীও যখন দেখলো সবাই উপবাস রয়েছে, সেও কিন্তু সে রাতে কোনো কিছুই খেলো না, সে উপবাস রইল, সবার সাথে কিন্তু এই ব্রতটি পালনও করলো। আর পরদিন সূর্যোদয়কালে তার কিন্তু দেহত্যাগ হয়েছিল। একটু আগেই বললাম ভগবান অত্যন্ত কৃপাময়, আর যেহেতু সেই শিকারী কোনো কিছু গ্রহণ না করে একাদশী ব্রত করেছিলেন, সেহেতু কিন্তু ভগবান তার একাদশী ব্রতটি নিয়েছিলেন। আর সেই কারণেই কিন্তু সেই শিকারী পরবর্তীকালে এক রাজপুত্র হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। জয়ন্তী নগরে রাজার পুত্র হিসেবে জন্ম নিয়েছিলেন আর দশ হাজার গ্রামের আধিপত্য লাভ করেছিলেন। আর বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি জীবনে কোনো দিন একাদশী ব্রত পালন না করে থাকেন, তাহলে সেই ব্যক্তিটি যদি একাদশী অথবা দ্বাদশীর দিন মারা যান, প্রাণ ত্যাগ করেন, সেক্ষেত্রে কিন্তু ভগবান তাকে বিশেষভাবে রাজা বা রাজপুত্র করতে পারেন অথবা উচ্চতর অথবা উচ্চতর লোকে গিয়ে তিনি রাজত্ব করতে পারেন।
আর প্রথম যে পয়েন্টটি ছিল বন্ধুরা, কোনো ব্যক্তি, কোনো সাধারণ ব্যক্তিও যদি নিষ্ঠা ভরে একাদশী ব্রত পালন করেন তাহলে তিনি অবশ্যই বৈকুণ্ঠধাম পাড়ি দেবেন। এটি আমরা দেখতে পাই আশ্বিন মাসের একাদশীতে, ইন্দিরা একাদশীতে কিন্তু এটি আমরা দেখতে পেয়েছিলাম। আমরা সেখানে দেখতে পাই যে মাহিষ্মতি নগরের রাজা ছিলেন ইন্দ্রসেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত। তিনি প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতেন এবং তিনি ভগবান বিষ্ণুর খুব উপাসক ছিলেন। আর বন্ধুরা জানেন মজার ব্যাপারটা কোথায়? তিনি যে এত নিষ্ঠা বা ভক্তির সাথে একাদশী ব্রতটি পালন করেছিলেন, তাতে কিন্তু তার শুধু একাই ভালো হয়েছে কিংবা তিনি একাই বৈকুণ্ঠধাম পাড়ি দিয়েছেন তাই নয়, তার সাথে সাথে তার পূর্বপুরুষেরাও কিন্তু বৈকুণ্ঠধাম পাড়ি দিয়েছিলেন। আর এই কথাটি কিন্তু প্রত্যেকটি একাদশীর মাহাত্ম্য কিংবা ব্রত কথায় কিন্তু উল্লেখ আছে। কেউ যদি নিষ্ঠার সাথে একাদশী ব্রত পালন করেন তাহলে কিন্তু সে বৈকুণ্ঠ লাভ করেন। সেই একাদশীগুলো হলো আমলকি একাদশী, জয়া একাদশী, উত্থান একাদশী, রমা একাদশী, ইন্দিরা একাদশী, পাশাঙ্কুশা একাদশী, অন্নদা একাদশী, পবিত্রারোপণী একাদশী, পাণ্ডুবা নির্জলা একাদশী, কামিকা একাদশী, অপরা একাদশী, মোহিনী একাদশী, বরুথিনী একাদশী। আমার কথাটি হয়তো আপনাদের বিশ্বাস হবে না, কিন্তু এই যে একাদশীগুলোর কথা বললাম, সেই একাদশীগুলোর মাহাত্ম্য বা ব্রত কথা পাঠ করলেই আপনারা বুঝতে পারবেন। যারা এই জীবন থেকে পরজীবনেও মুক্তি লাভ হতে চায়, সে তাদের প্রসঙ্গেও কিন্তু সফলা একাদশী, মোক্ষদা একাদশী, উৎপন্না একাদশী আর যোগিনী একাদশী, এই চারটি একাদশীতে কিন্তু তাদের ব্যাপারেও কিন্তু লেখা আছে। আজকের পর্বের শুরুর দিকে বলেছিলাম যে কোনো ব্যক্তি যদি একাদশী ব্রত পালন করেন আর একাদশী ব্রত পালন করার পরেও তার মৃত্যু একাদশী কিংবা দ্বাদশীতে হয়নি, অন্য কোনো সময় হয়েছে, সেক্ষেত্রেও তিনি ভগবত ধাম পাড়ি দিতে পারেন। এই প্রসঙ্গটি উল্লেখ আছে পৌষ মাসের এই তো দুদিন আগেই গেল সফলা একাদশীতে লুম্ভকের কাহিনীতে। যদিও লুম্ভকের পরিবার ভালো ছিল, কিন্তু লুম্ভক কোনো না কোনোভাবে অসৎ সঙ্গে মিশে গিয়েছিল। লুম্ভক যতটাই খারাপ হোক না কেন, পরে কিন্তু সে একাদশী ব্রত করেছিল। হয়তো একাদশী কিংবা দ্বাদশীর দিন তার মৃত্যু হয়নি, পরে হয়েছিল, তাও কিন্তু সে ভগবত ধাম পাড়ি দিয়েছিলেন।
বন্ধুরা, এটাই বলতে চাইছি, আপনারা যদি একাদশী ব্রতটি পালন করেন তাহলে কিন্তু ভগবান আপনার প্রতি সন্তুষ্ট হয়ে কোনো না কোনো দিক থেকে সৎ গতি আপনাকে দেবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। যদিও একটু বড় হয়ে গেছে, তবে আমি জানি যারা শোনার অবশ্যই শুনবে। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।